রেকর্ড আছে ভাইয়া? সো খেলাটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তান, যে ম্যাচটা হতে পারতো খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ, কিন্তু দু দলের জন্য ম্যাচটা ডেড রাবার। তো এই ম্যাচ নিয়ে কথা বলার জন্য আমার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এর মধ্যে সৈয়দ আবিদ হোসেন সামি আছে। কিন্তু আপনারা আমি জানি যে ভীষণ বিরক্ত হচ্ছেন, ভুরু কুচকাচ্ছেন যে এই ম্যাচ নিয়ে আবার কথা বলার কি আছে। সেম অবস্থা আমারও, কিন্তু কথা আমি বলবো না। আমি আসলে যেতে চাই এই মুহূর্তে সময়ের সেরা অ্যানালিস্ট, কিন্তু স্টিল এরকম ম্যাচে বাংলাদেশ পাকিস্তান ম্যাচের অ্যানালাইসিস করতে আসলে একটু কি বিরক্ত লাগে বা কেমন লাগে সামি? এই ম্যাচ নিয়ে আসলে আগ্রহ যেখানে তলানিতে, সেখানে আসলে এই ম্যাচ নিয়ে তারপরে তো কথা বলতে হয়, অনেক বিশ্লেষণ করতে হয়। বাট do you feel যেটা শুধু করার জন্যই করা, নাকি এই যে আমরা যে ম্যাচটা দেখলাম আফগানিস্তান এবং ইংল্যান্ডের, সেই ম্যাচটা দেখার পর মনে হয় যে একটা সাদা কালো পারফরমেন্স আমরা এবার দেখতে যাচ্ছি পাকিস্তান বাংলাদেশের?
আমার তো এই ম্যাচ নিয়ে আসলে খুব বেশি এক্সপেকটেশন নাই। সবাই বলছে যে পাকিস্তান তো খুব খারাপই খেলছে এই টুর্নামেন্টে, বাট দেখা যাবে যে on the given day Pakistan তাদের বেস্ট ক্রিকেটটা খেলে ফেলেছে। মানে ভাগ্যটা, ব্যাড লাকের কপালটা এরকমই খারাপ থাকে বাংলাদেশের। টু বি ভেরি অনেস্ট, আমাদের প্রফেশনের স্বার্থে তো আসলে ম্যাচটা আমাদের দেখতেই হবে বা কমেন্ট্রি করতে হবে বা সেই ম্যাচের সঙ্গে থাকতে হবে, কিন্তু মানসিক জায়গা থেকে এই ম্যাচের মধ্যে থাকার আসলে খুব বেশি কারণ নাই। এখন তো কোয়েশ্চেন is, champions trophy প্রত্যেকটা ম্যাচ ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনাল ম্যাচ হিসেবে কাউন্ট হয়। আমরা যেরকমভাবে বিষয়টাকে চিন্তা করছি, ক্রিকেটাররাও কি বিষয়টাকে সেভাবে চিন্তা করছেন কিনা, মানে তাদের কাছে যে টুর্নামেন্টে যেহেতু we are out of the equation, তো যখন তারা খেলতে নামবে মনস্তাত্ত্বিক ব্যাপারটা ওইরকম কিনা, ওইরকম যদি হয় আসলে ক্রিকেটারদের, then it's a very alarming issue.
ওকে, হুম হুম
কারণটা হচ্ছে যে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো জায়গা, ওইটা তো তাদের প্রফেশন।
very alarming, very alarming.
ধরেন আপনি আমি যখন আমাদের প্রফেশনটা নিয়ে কাজ করছি, কমেন্ট্রিটা করছি, ধরেন it's a dead rubber match, but we have to provide the same emotion, same delivery, same speech, কারণ প্রফেশনের জায়গায় তো আমরা কোনো বেইমানি করতে পারবো না।
Hmm exactly,
সো ওইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর অ্যানালাইসিসের কথা যদি আপনি আমাকে বলেন, আমার কাছে মনে হয় এই ম্যাচে আমি তো আমার টিমের বোলারদের বোলিং দেখার জন্য সবসময় আসলে আপনি যদি আমাকে রাত দুইটার সময়ও ঘুম থেকে জাগান এবং বলেন যে নাহিদ রানার বোলিং দেখতে হবে, তাসকিনের বোলিং দেখতে হবে, I would love to see that, no doubt about that.
right. আমার মনে হয় এটা নিয়ে কথা বলেছেন সবাই, কমেন্টেটররা বারবারই বলেছেন, সারা দুনিয়ায় মানে অপেক্ষায় ছিল নাহিদ রানা বোলিং দেখার জন্য, এবং বাংলাদেশের বোলিং নিয়ে এই প্রথমবারের মতো এত আলোচনা হচ্ছে বাংলাদেশের স্পিড স্টারদের নিয়ে। আচ্ছা, বাট এই ম্যাচ নিয়ে আসলে অনেক আলোচনার তো আছে বাংলাদেশের খেলা নিয়ে, পারফরমেন্স কেমন হলো, Mahmudullah, Mushfiq, blah blah blah, but আমি না এই সমস্ত আলোচনায় যেতেই চাই না সামি। একেবারে খুব সাধারণ দর্শকদের কাতারে থেকে যে কথাটা আমার মাথায় আজকে প্রথম এই খেলা দেখার পর, আমি শিওর আপনাদেরও আসছে, সেই প্রশ্নটাই বা সেই আলোচনায় যদি যাই, আফগানিস্তান এরকম খেলতে পারলে বাংলাদেশ কেন পারে না, বা আদৌ পারবে কিনা কখনো? আমাদের কোনো ওপেনার কি এরকম জাদরানের মতো, গুরবাজের মতো, মোহাম্মদ নবীর মতো চল্লিশ বছর বয়সে এসে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করতে পারবে কি আমাদের কেউ সামি?
ফয়সাল ভাই, আমি একটা কথা বলি, ঠিক এই মুহূর্তে আফগানিস্তানের দু হাজার চব্বিশ সালের ডোমেস্টিক ইভেন্ট আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ক্যামেরাটাকে একটু কাছে আনা যায়, ক্যামেরাটাকে একটু কাছে আনলে পরে সেটা দেখতে পাবে।
আপনি দেখেন the number of the number of tournaments চব্বিশ সালের exactly one two three four five six seven eight nine ten eleven twelve, আবার একটু গুনে,
আমি দেখতে পাচ্ছি ও এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের তাদের একদম জানুয়ারি ফেব্রুয়ারি থেকে November December. So one day, one day, multi days, one day, T twenty, one day, my goodness.
মানে তাদের One day tournament হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ওয়ান ডে, ছয়টা ওয়ান ডে টুর্নামেন্ট নাকি সাতটা, দাঁড়ান আবার গুনি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা ওয়ান ডে টুর্নামেন্ট খেলে আফগানিস্তান।
হুম হুম
চার দিনের টুর্নামেন্ট খেলে তারা দুইটা, টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলে তারা তিনটা।
তিনটা।
এখন
এটা এসিবি মিডিয়ার একটা পোস্ট আমরা দেখছিলাম।
এক্স্যাক্টলি এসিবি মিডিয়ার একটা পোস্ট, এই জায়গাটা কোনো মানে ভুলভ্রান্তি কোনো কিছু নেই।
হুম
তার মানে একটা ক্রিকেটিং নেশন বছরে সাতটা ওয়ান ডে টুর্নামেন্ট খেলে। এখন এই বিষয়টা, এই তত্ত্বটা কিন্তু আজকে নতুন আমি জানি না।
হুম
সাদেকুল্লাহ আতাল যখন তার ডেবিউ হলো, আমি তখন সাদেকুল্লাহ আতালের ব্যাটিং বিশ্লেষণ করার জন্য আমি তার ডোমেস্টিক ক্রিকেটের ভিডিও দেখার চেষ্টা করছিলাম। ইউটিউবে যখন সার্চ করলাম, এক এক ম্যাচে এক একটা জার্সি ভাই।
হুম
আমি একটু অবাক যে কী ব্যাপার, ওর টিম কয়টা জার্সি পরে খেলে একই বছর।
আচ্ছা,
এবং আমি আবার সাল খোঁজার চেষ্টা করছিলাম যে সবই কি দুই হাজার তেইশ সাল নাকি দুই হাজার তেইশ বাইশ একুশ এরকম। না, আমি এরকম পাঁচটা ভিন্ন ভিন্ন জার্সিতে তাকে খেলতে দেখলাম দুই হাজার তেইশ সালেই। মানে আমি চিন্তা করলাম যে একটা ব্যাটসম্যান পাঁচ ভিন্ন জার্সি দেখি।
হুম
এরপর যখন টুর্নামেন্টের নামগুলো দেখলাম, ডিফারেন্ট ডিফারেন্ট টুর্নামেন্টস, পাঁচটা ভিন্ন টুর্নামেন্ট, মানে একটা দেশের সাতটা ওয়ান ডে টুর্নামেন্ট হয়, আপনি চিন্তা করতে পারতেছেন
পাঁচটা ভিন্ন টুর্নামেন্ট। হুম বাট এটার কারণ কি এটা যে তাদের তো আসলে ইন্টারন্যাশনাল ব্যস্ততা কম, কিন্তু বাংলাদেশে তো সারা বছর ধরে ইন্টারন্যাশনাল ব্যস্ততা থাকে।
না? এইখানে একটা ব্যাপার আছে, তাদের যারা টপ টায়ারের ক্রিকেটার ফয়সাল ভাই, তারা কেউ আফগানিস্তানে থাকেনই না।
হুম
তারা আফগানিস্তানে ওই প্রভিন্সিয়াল টুর্নামেন্টগুলোও খেলেন না, তারা থাকেন সংযুক্ত আরব আমিরাতে।
ট্রু ট্রু
মানে যে গুরবাজ সহ যারা টোটাল চব্বিশ জন ক্রিকেটারকে তারা আফগানিস্তানে রাখেই না।
হুম
সাদেকুল্লাহ আতাল তো টপ টায়ারের ক্রিকেটার ছিলেন না, তিনি তো টপ টায়ার সার্কিটে আসলেনই দু হাজার চব্বিশ সালে।
হুম
সো আমি এই যে তাদের রুট লেভেলের ক্রিকেটের কথাটা বলছি, তাদের যেটা হয়, তাদের বত্রিশটা প্রভিন্স, বত্রিশটা প্রভিন্সে প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়ালি তিন ফরম্যাটের আলাদা আলাদা টুর্নামেন্ট হয়।
রাইট রাইট
সেখান থেকে প্রত্যেকটা প্রভিন্সের যে চ্যাম্পিয়ন দল, মানে প্রত্যেকটা প্রভিন্সে ধরেন কাবুল একটা প্রভিন্স, সেখানকার আলাদা লিগ হচ্ছে, ওই লিগের যে চ্যাম্পিয়ন দল, আবার কান্দাহারের যে চ্যাম্পিয়ন দল, এরকম বত্রিশটা দলকে নিয়ে আবার আরেকটা ওয়ানডে টুর্নামেন্ট হয়।
জাস্ট লাইক মানে চ্যাম্পিয়ন্স লিগে যেরকম হয় হয়তো সে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই এই যেভাবে হয়।
আসলে আমি আফগানিস্তান ক্রিকেট সম্পর্কে অনেক কিছু আমি জানছি, শুনতেছি সামির কাছ থেকে। ইনফ্যাক্ট এগুলো খুবই খুবই আমি বলবো আমাদের জন্য তো ইন্সপায়ারিং যে আফগানিস্তানের মতো একটা কান্ট্রি যদি এরকম করতে পারে।
এবং আপনি এখানে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি বাংলাদেশে চাইলেও সেটা করতে পারবেন না, কারণ আপনার চৌষট্টি জেলার মাঠগুলো খেলার জন্য কতটুকু প্রিপেয়ার্ড আছে সেখানে একটা কোয়েশ্চেনের জায়গা আছে।
না, প্রিপেয়ার্ড না।
এখন তাদেরটা প্রিপেয়ার্ড কীভাবে হয়েছে, তারা কিন্তু স্টেডিয়াম তৈরি করে নাই। মানে আমাদের এখানে যেটা হয় যে আমরা বলবো স্টেডিয়াম নাই, আমরা স্টেডিয়ামের কথা কেন বলি, স্টেডিয়াম হওয়া মানে দোকান হওয়া, স্টেডিয়াম কমপ্লেক্সটা হওয়া, এবং সেখানে অনেক বাণিজ্যের ব্যাপার আছে। তারা যেটা করেছে দু হাজার তেরো সালে তাদের তৎকালীন ক্রিকেট বোর্ডের প্রধান এবং তৎকালীন অর্থমন্ত্রী তিনি যে পরিকল্পনাটা নিয়েছিলেন যে তারা মাঠ বানাবেন, ভালো উইকেট এবং গ্রাউন্ড সমৃদ্ধ মাঠ, সেখানে কোনো গ্যালারি লাগবে না, কিচ্ছু লাগবে না,
হুম। না না, এরকম দেখি তো মাঝে মাঝে ছবি না, পাহাড়ের মধ্যে তাদের মাঠ আছে সুন্দর, এবং দেখতে মানুষজন যাচ্ছে অনেক দূর থেকে খেলা দেখতে যায়।
এক্স্যাক্টলি, জাস্ট মাঠ থাকবে।
বাট আমি আসলে আমি যে প্রশ্নটা করলাম যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের বোধহয় ব্যস্ততা কম, কিন্তু এই প্রশ্নটা আসলে খুবই অবান্তর আমার করতে করতেই মনে হলো, এবং আমি সেটা মনে হচ্ছে এই কারণে দেখবেন যে ইন্ডিয়া বা পাকিস্তান বা বাংলাদেশ সাবকন্টিনেন্টে এটা আছে যে ফ্র্যাঞ্চাইজি লিগের সময় অন্য সব কিছু বন্ধ ন্যাশনাল টিমের, বাট আপনি দেখেন বিগ ব্যাশ খেলা চলে, সেম টাইম অস্ট্রেলিয়ার ইন্টারন্যাশনাল সিরিজ চলছে, কারণ তারা ধরেই নেয় যে এই টুর্নামেন্টগুলো যাদের জন্য, যেখানে যে ক্রিকেটাররা প্রায়োরিটি পাওয়ার কথা উঠে আসবে, নতুন পাইপলাইন ব্লা ব্লা ব্লা, এইগুলো আসলে তাদের মেইন মোটো থাকে, ফোকাস থাকে, এবং সেটাতে তারা সাকসেসফুল হন। এবং আফগানিস্তানও তার মানে মানে এমন না যে তাদের রশিদ খানকে লাগবে এই ঘরোয়া ক্রিকেট খেলতে, তাই না? আমাদের যেরকম সাকিব তামিম খেলে না কেন আমরা হাই হুতাশ করি, কিন্তু আমরা একই সঙ্গে হাই হুতাশ করে আমাদের আর কোনো সাকিব তামিম হচ্ছে না। কিন্তু আফগানিস্তানে আপনি দেখেন রশিদ, মুজিব, নূর,
সায়েন্সটা কীরকম তিতুমির ভাই সেটা আমি বলি। সেটা হচ্ছে আমাদের যে বিপিএলটা হইলো না, এই বিপিএলটা তো বিপিএল হচ্ছে, এই বিপিএলে সাদমান অনিক খেলেন নাই, এই বিপিএলে মুমিনুল হক সৌরভ খেলেন নাই, একটা মোসাদ্দেক খেলে, মোসাদ্দেক তো পরে যুক্ত হয়েছেন, কিন্তু টেস্ট টিমের প্লেয়াররা কিন্তু বিপিএল খেলে নাই।
হুম, মোসাদ্দেক খেলে নাই,
তো এই প্লেয়ারদেরকে কিন্তু আপনি বসায় রাখছিলেন, এই প্লেয়ারদেরকে বসায় রাখছিলেন। আফগানিস্তান যে কাজটা করে, তাদের ধরেন ওই যে মেইন টি টোয়েন্টি লিগটা যে সময় হচ্ছে, তখন যারা একটু লঙ্গার ভার্সনের ক্রিকেটার, ওই অ্যাকোমোডেটটা তারা কিভাবে করে, অন্য আরেকটা মাঠে এই লঙ্গার ভার্সনের ছোট্ট একটা এই প্লেয়ারদেরকে বিজি রাখে, ছোট্ট একটা টুর্নামেন্ট করে ফেলে।
হুম,
যে সময়টায় ধরেন তাদের মেইন টি টোয়েন্টি লিগ চলছে, ওই টাইমটাতে তারা ওই যে টেস্ট টিমের প্লেয়ার যারা আছে বা চার দিনের ম্যাচ খেলার প্লেয়ার যারা আছে, প্রমিনেন্ট কোর প্লেয়ার, তাদেরকে চিন্তা করে। এখন আপনি ধরেন এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, এই সময়টাতে আপনি কি দেশে স্কিল ট্রেনিং ক্যাম্প করতে পারেন না? ধরেন আমি আমরা আমরা অলরাউন্ডার খুঁজে পাই না, আপনি একটা অলরাউন্ডার ক্যাম্প করেন, base ball pace bowling allrounder allrounder camp করেন, অ্যাক্টিভিটির মধ্যে থাকা সবাই কিন্তু প্রিমিয়ার লিগ নিয়ে ব্যস্ত আছে ওই ওই জায়গাটাতে, বাট ইন বিটুইন এই প্রোগ্রামগুলো সাজানোটা আসলে খুব ইম্পর্টেন্ট যে আপনি প্রোগ্রামগুলোকে কীভাবে সাজাচ্ছেন।
Obviously, why not? Why not? হ্যাঁ, পেস বোলিং অলরাউন্ডার করেন, অনেক কিছুই করা যায়। হ্যাঁ হ্যাঁ, রাইট,
মানে আমি খুব ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে যে ইন্ডিয়ার এইচপির স্ট্রাকচারটা যেভাবে হয়, আপনি তো বাংলাদেশের এইচপি স্ট্রাকচারটা জানেন যে সেটা হচ্ছে কি হয় যে বত্রিশ জন বা চল্লিশ জন প্লেয়ারকে নিয়ে একসাথে এইচপি হয়, সেখানে পাঁচ সাতজন কোচ থাকেন। মানে পাঁচ সাতজন কোচ বত্রিশ জন প্লেয়ারকে কতটুকু সময় দিতে পারেন আপনি একটু চিন্তা করেন। ইন্ডিয়াতে যে কাজটা তারা করেন, সাপোজ মুম্বাইতে তারা চারজন ব্যাটসম্যানকে নিয়ে যায়, বেঙ্গালুরুতে তারা চারজন পেস বোলারকে নিয়ে যায়, হায়দ্রাবাদে তারা চারজন স্পিনারকে নিয়ে যায় ইন্ডিভিজুয়ালি। ওই যে চারজন ব্যাটসম্যানকে নিয়ে গেল, ওই চারজন ব্যাটসম্যানের এক মাসের ইন্টেন্স ব্যাটিং ট্রেনিং চলে এবং ওই এক মাসের ব্যাটিং ট্রেনিংয়ের পর বাকি এগারো মাসের প্রোগ্রাম দিয়ে দেওয়া হয় স্কিল ডেভেলপমেন্টের।
এক্স্যাক্টলি,
হায়দ্রাবাদে যে চারজন পেসার আছেন তাদের ইন্টেন্স ট্রেনিং চলে, দিয়ে দেওয়া হয়। জানুয়ারি মাসটা শেষ হলো, এই বারো জনকে নিয়ে আসা হয় এনসিএতে, অল টুগেদার এনসিএতে তারা ট্রেনিংয়ে থাকেন।
হুম হুম, ন্যাশনাল ক্রিকেট
ফেব্রুয়ারি মাসে আবার অন্য চারজন মুম্বাইতে, অন্য চারজন বেঙ্গালুরু, অন্য চারজন হায়দ্রাবাদে। এভাবে তারা ছয় মাসে টোটাল ইন্ডিভিজুয়ালি আপনি যদি চিন্তা করেন চার ছয় চব্বিশ জন ব্যাটসম্যান তৈরি করে, চব্বিশ জন পেসার, চব্বিশ জন স্পিনার তৈরি করে।
হুম
সেম ফর্মুলাটা আপনি যদি বত্রিশ জনের জগা খিচুড়ি না করে এইচপিতে আপনি ধরেন বগুড়াতে চারজন ব্যাটসম্যানকে নিয়ে গেলেন, রাজশাহীতে চারজন স্পিনারকে নিয়ে গেলেন, কক্সবাজারে চারজন পেসারকে নিয়ে গেলেন, আপনার H P camp will be divided into three parts.
True.
If if আপনি যদি সেভাবে করেন, এবং সেখানে যেটা হবে যে ওই যে চারজন batsman, he will get time with the coaches, মানে কোচ তাকে নিয়ে আলাদা করে কাজ করার সুযোগ পাবেন।
হুম হুম
এমনিতে যেটা হচ্ছে যে মানে ধরেন একই এইচপি ক্যাম্পের মধ্যে এনামুল বিজয়,
এবং একই সঙ্গে আমাদের বিভাগীয় বা জেলার ক্রিকেটটাও মানে একটা প্রাণ পাবে না, যেরকম অ্যাক্টিভিটিস যখন থাকে, কোচরা থাকেন, অনেকেই আসতে চাইবে, খেলাটা কন্টিনিউ থাকবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আসলে কি একটা জিনিস আমি বলি, আমি আর সামি তো আমরা মোটামুটি অনেক বছর হলেই এইসব দিকে কাজ করছি, এবং এখন এই যে এখন কথা বলতে গেলে এই হতাশার কথাগুলো বেশি বের হবে এবং সারা রাত ধরে আলাপ শেষ হবে না। দেখা যাবে যে এইরকম আমরা নানান এক্সাম্পলগুলো আসতে থাকবে যে অন্যরা এত কিছু করছে, বাংলাদেশ করছে না। আমি যদি এখন একটা এনলাইন টানি, যে কথাটা আমার সবসময় মনে হয়, মানে হতাশার শেষ প্রান্তে যাওয়ার পর আমি একটা সময় ধরে নেই যে বাংলাদেশের বোধহয় ক্রিকেটের সামর্থ্য এইটাই, সেটা হচ্ছে এই যে আন্ডার নাইনটিন আমরা খুব ভালো করি, তারপর তারা ন্যাশনাল টিমে আসবে, হারিয়ে যাবে, আবার নতুন কেউকে নিয়ে আমরা খুব অমিত প্রতিভাধর কাউকে নিয়ে আলোচনা করব, হারিয়ে যাবে, ন্যাশনাল টিম দু একটা ম্যাচ জিতবে, টেস্টে হঠাৎ হঠাৎ কখনো অঘটন ঘটিয়ে দেবে, সারা বছর ধরে সেটাই চলতে থাকবে। এবং প্রবাবলি this is হচ্ছে আমাদের সর্বোচ্চ সামর্থ্য। আমার সঙ্গে সামি কি একমত?
এই মুহূর্তে তো তাই। ধরেন আপনি সর্বোচ্চ সামর্থ্যের কথা যদি বলেন যে যখন আমাদের সিনিয়র ক্রিকেটাররা পিক ফর্মে ছিলেন, আপনি উনিশ ওয়ার্ল্ড কাপটা চিন্তা করেন, সাউথ আফ্রিকার সঙ্গে তিনশোর বেশি রান করে আমরা জিতেছি, অস্ট্রেলিয়ার সঙ্গে তিনশোর বেশি রান করে হেরেছি চেস করতে গিয়ে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তিনশোর ওভার তিনশো চেস করে আমরা জিতেছি।
রাইট।
That that particular time we were in peak. আমরা দুইটা এশিয়া কাপের ফাইনাল, তিনটে এশিয়া কাপের ফাইনাল খেলেছি, একটা চ্যাম্পিয়ন্স ট্রফির একটা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছি, ওটা আমাদের পিক ছিল।
নিদাহাসের ফাইনাল খেললাম। Right,
but problem is ওই পিকের ক্রিমটা আমরা খেয়েছি। We did not think about the future. আপনি একটু চিন্তা করেন, সেটা হচ্ছে আমরা ভয় আমরা ভয় পেতাম।
future, very good point, very good point.
আমরা ভয়টা কোন জায়গাটায় পেতাম? আপনি খুব রিসেন্টলি চিন্তা করেন, গত বছর ইন্ডিয়া টিম যখন জিম্বাবুয়ে সফর করে তখন শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া টিম গেল। ওই টিমের মধ্যে হার্দিক পান্ডিয়াও ছিলেন না, সূর্যকুমার যাদবও ছিলেন না। এখন ওই সিরিজে যাওয়ার পর ইন্ডিয়া জিম্বাবুয়ের সঙ্গে একটা ম্যাচ হারলো।
হুম
এখন ইন্ডিয়া ক্রিকেট তাতে ভয় পেয়ে গেছে, তারা তাদের কিচ্ছু যায় আসে না।
হুম
তারা ওই সিরিজে ওই প্লেয়ারদেরকে পাঠিয়েছিলেন তাদের ইন্টারন্যাশনাল এক্সপোজারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাস্ট শ্রীলঙ্কার সঙ্গে তিন ম্যাচের সিরিজ ইন্ডিয়া হোয়াইট ওয়াশ হলো, সেই জায়গাটার মধ্যে তারা রোটেশন পলিসিতে সিনিয়রদেরকে খেলিয়েছে।
ইয়েপ ইয়েপ
প্রবলেমের জায়গাটা হচ্ছে, আমি আপনাকে একদম স্ট্যাটিস্টিক্যালি বলি, দুই হাজার একুশ সালে, মানে কোভিডের আগে বা পরে, দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের সঙ্গে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, আফগানিস্তানের সঙ্গে তিন ম্যাচের one day series, after that followed by আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজ, এগুলো আমাদের সিনিয়র ক্রিকেটারদের খেলার কোনো দরকারই ছিল না ওই সময়টাতে।
হ্যাঁ দরকারই ছিল না। হ্যাঁ, এটা নিয়ে অনেক আলাপ হয়েছিল এটা নিয়ে।
আপনি যদি মানে সাকিব আল হাসানের খেলার কোনো দরকার ছিল না ওই সিরিজগুলো।
হুম হুম ইনফ্যাক্ট আরও লেটেস্ট এক্সাম্পল তাসকিন আহমেদ ডিপিএল খেলে ওয়ার্ল্ড কাপ মিস করলেন ইনজুরিতে পড়ে, which was totally unnecessary, দরকার ছিল না তার।
কেন মানে আমি এটা কেন বলছি যে ওই ধরেন একুশ সালের যে জিম্বাবুয়ে সিরিজটা তিন ম্যাচের, যেখানে সাকিব আল হাসানকে খেলানো হলো জোর করে, সাকিব ছুটি চেয়েছিলেন তার আগে, ওই সিরিজটা যদি সাকিবকে ছুটি দিয়ে আপনি মেহেদি মিরাজকে তখন মেইন অলরাউন্ডিং রোলটা দিতেন, যেখানে Mehidy Miraz will be the main bowler and Mehidy Miraz will be the main batsman, তাহলে এখন পঁচিশ সালে এসে আপনি মিরাজের কাছ থেকে আউটপুট চাইতে পারতেন।
হুম হুম আউট করতে চাইতে পারতেন
আপনি এখন হঠাৎ করে মেহেদি হাসান মিরাজকে চারে ব্যাটিং করে আপনি বলতেছেন সাকিব না, সেই সাকিব আল হাসান বানানোর প্রক্রিয়াটা আপনার শুরু করা উচিত ছিল ওই যে সিনিয়ররা যখন পিকে ছিলেন তখন, যখন জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ খেলতো, আয়ারল্যান্ডের সঙ্গে খেলতো, আফগানিস্তানের সঙ্গে খেলতো, তখন যেটা ইন্ডিয়া করে, ইন্ডিয়া শ্রীলঙ্কার সঙ্গে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ হেরেছে, they don't mind, they actually don't mind because they know their strength.
এবং তাকে সাকিব আল হাসান বানাতে চাচ্ছেন। Right right hmm hmm
তারা জানে যে আবার বড় টুর্নামেন্ট যখন হবে রোহিত কোহলি একসঙ্গেই খেলবেন, সবাই একসঙ্গে খেলবেন, তারা এমনিতেই জিতবেন। কিন্তু ওই শ্রীলঙ্কা সিরিজের সঙ্গে একটা বাইলেটারাল সিরিজ হারলে তাদের কিছু যায় আসে না।
right right so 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 তার মানে হচ্ছে আমরা মানে মোটামুটি আমি যদি ধরে নেই যে আমরা এই মুহূর্তে যদি দেখি বাংলাদেশে এটাই সর্বোচ্চ সামর্থ্য, তাহলে সেটাকে আরও টপকানোর জন্য আমরা যে এতক্ষণ ধরে যে প্যাচালগুলো পারলাম, আজাইরা প্যাচাল মনে হতে পারে, বাট অ্যাকচুয়ালি এই সমস্ত জিনিস ভেরি ভেরি বেসিক, এগুলো যতদিন না আসলে ঠিকঠাক করা হবে ততদিন পর্যন্ত আমরা এই স্টেজটা পার হইতে পারবো না।
so fact ওই জায়গায়
একটা ব্ল্যাক হোল বা এর ভিতরে আমরা ঘুরতে থাকবো প্যান্ডোরা বক্সের মতো। Let's go back, আমরা শেষ করে দিই আসলে। বাট এই যে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ থেকে আলোচনা থেকে আমরা এত কথা বললাম, বাট দিন শেষে মানে আমি শিওর আপনারা, সামি, আমি, আমরা সবাই আসলে খেলাটা দেখবো, মনে হবে বাংলাদেশটা জিতুক, একটু ছ্যাঁচড়ার মতো দেখবো।
ছেঁচড়ার মতো, ছেঁচড়ার মতো দেখবো।
এবং শেষ পর্যন্ত যদি বাংলাদেশ খুব ভালো কিছু করে, ম্যাচটা হেরে গেল, আমরা তখন ওই কিছু ছোট ছোট অর্জন নিয়ে বলবো ইয়াস তৌহিদ হৃদয় একটা সেঞ্চুরি করেছে, অমুকে দুইটা উইকেট পাইছে, এবং আমরা আবার তখন এসে ডিপিএল হবে, আবার আর নেক্সট টুর্নামেন্টের জন্য প্রিপারেশন। মাঝখানে এই কাজের কাজ এগুলো কি করা হবে? Sami, you are doing closely with Bangladesh cricket system, কি মনে হয় যে অ্যাকচুয়ালি আলোচনাগুলো এরকম আলোচনায় থেকে যাবে নাকি some change will in some future will happen?
I don't know about that. আমি সিস্টেম সিস্টেমটাকে তো আগে অত কাছ থেকে দেখি নাই, এখন কিছু কিছু জায়গায় সিস্টেমটাকে কাছ থেকে দেখছি। সিস্টেম আমাদের এই দেশের সিস্টেম অনেক বেশি কমপ্লিকেটেড, আমাদের এই দেশের পলিটিক্যাল কনটেক্সট অনেক বেশি Complicated.
Yeah.
So ধরেন আমিও একটা সময় বলতাম যে আমাদের ক্রিকেটটা ঢাকা লিগ মাফিয়াদের হাতে খুব পুঞ্জীভূত, কিন্তু যখন সিস্টেমটা দেখতে গেলাম তখন দেখলাম যে আবার ক্রিকেটটাকে যদি আপনি ডিসেন্ট্রালাইজ করতে যান তাহলে প্রত্যেকটা জেলা বা উপজেলা মানে জেলা বা বিভাগীয় ক্রীড়া সংস্থার ওই কমিটিগুলোতে থাকেন সব রাজনৈতিক ব্যক্তিবর্গ। সো আবার তাদের হাতে ক্রিকেট যদি ছেড়ে দেন সেটাও আবার আরেক প্রবলেম।
Mm.
সো এটার ব্যালেন্স মানে এটা অনেক বড় প্রক্রিয়ার জায়গা, এটা অনেক বড় প্রক্রিয়ার জায়গা, মানে বাইরে থেকে অনেক কিছু মনে হয় বাট ভেতরের দিকে দেখলে পরে মানে অনেক কমপ্লিকেসির জায়গা আছে।
যে কিভাবে হবে? Right right right. Hmm hmm
সো আলটিমেটলি দিন শেষে লাস্ট কথা আমার এটাই, এদেশের ক্রীড়াঙ্গন যখন পলিটিক্স মুক্ত হবে রাজনীতি মুক্ত হবে ক্রীড়াঙ্গন, তখনই আপনি এই জায়গাগুলো দেখতে পারবেন। আফগানিস্তান দু হাজার তেরো সালে যখন তারা ওই উন্নতির জায়গাটা চিন্তা করেছিল, ক্রীড়াঙ্গন সম্পূর্ণ পলিটিক্স মুক্তই ছিল। দেখেন তালেবান গভর্নমেন্ট এসেছে, মেয়েদের ক্রিকেটে তারা একটা নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু ছেলেদের ক্রিকেটে কিন্তু কোনো হাত দেয় নাই।
তারা হাত দেয় নাই, নর্মালি তারা হাত দেয় নাই।
সো ওই ওই জায়গাটা আসলে খুব ইম্পর্টেন্ট।
হুম
মেয়েদের ক্রিকেট ধর্মীয় সেন্সিটিভিটির জায়গা, সেই জায়গাটা আমি আসবো না, কিন্তু ওই যে ক্রিকেটটাকে রাজনীতি মুক্ত রাখা, সেটা সব সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম কিন্তু সেটা কি কোনোদিন হবে?
কারণ জানি না।
এই প্রশ্ন আসলে জানি না, আমিও জানি না। আপনারা জানলে জানিয়ে যান। এখনকার মতো শেষ করি, bye bye, tata, good night.